Welcome back to my channel Amal Sumana Vlog. তা আজকে ইন্ডোটা রান্নাঘর থেকেই দিলাম, যেহেতু মানে মন শরীর কোনোটাই ভালো নেই। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে ব্লগ দিতে সেরকম মন থেকে আর ইচ্ছা করে না, ভিউজটা নেই বলে। তোমরা একটু দেখো, একটু শেয়ার করো, সবাইকে যেভাবে সাপোর্ট করছো আমাদের একটু সাপোর্ট করো। তা আজকেও ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি, সারাদিন কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে প্রথমে সকালে আশেপাশে কাজটা খুব সকালেই সারা হয়ে গেছে, সেগুলো দিয়ে আর শুরু করিনি, রান্না দিয়ে শুরু করছি ব্লগটা। মনে হলো না যে বন্ধুরা দেখুক বা না দেখুক, আমার তো কর্তব্য মানে ডেলি ব্লগ দেওয়ার ইয়ে, তা আমি রান্না শুরু করে দিয়েছি। যেহেতু শরীরটা ভালো যাচ্ছে না, উনুন জ্বালাচ্ছি না, আর উনুনে রান্না করতেও পারছি না সত্যি কথা বলতে। তোমাদের দেখাচ্ছি, লাউ গাছটা পুরো পাইপের উপর দিয়ে গেছে, সেই জন্য আমি উনুনে রান্না করতে পারছি না, আমার পাতা অনেক জমে গেছে। তা আমি এখন মাছের ঝোল বসিয়েছি বেগুন দিয়ে আলু দিয়ে, আর ইঁচড় চিংড়ি করব, দেখতে থাকো। আর চলো দেখাই যে লাউ গাছ আমি উনুনে কেন রান্না করতে পারছি না, পাইপের উপর দিয়ে লাউ গাছ চলে গেছে। আর তোমরা কমেন্ট করে একটু জানিও তো যে লাউ গাছে প্রচুর জালি আসছে কিন্তু লাউ দাঁড়াচ্ছে না, প্রচুর প্রচুর জালি, সব জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মনে ভীষণ ব্যথা লাগছে, এত সুন্দর গাছ হয়েছে একটাও লাউ হচ্ছে না। তোমরা একটু কমেন্ট করে জানিও কি করলে লাউ হবে, ফল দাঁড়াবে।
আর চলো দেখাই কেমনভাবে পাইপের উপর হচ্ছে।
চলো দেখতে থাকো।
দেখো চিংড়ি মাছগুলো কত মোটা মোটা। অনিরুদ্ধ আবার এই চিংড়ি মাছগুলো ভালো খেতে পারে, কারণ ওই ওপরের খোসাটা ছাড়িয়ে ও খেতে পারে, তাছাড়া খেতে চায় না। কত সুন্দরভাবে লাউ গাছটা হয়েছে, কিন্তু এতে জালি আছে, কিন্তু কোনো লাউ এখনো পর্যন্ত দাঁড়ায়নি। এ দেখো এই বড় বড় জালিগুলো হচ্ছে, তারপরে সব নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো পাইপের ওপরে কিভাবে গেছে, এই দেখো পাইপ, আর এর উপর দিয়ে এই দেখো, তাও তো এখানে আমার একটু তাপ লেগেছে নাকি বোঝা যাচ্ছে না।
না, রান্না তো অনেক কদিন বন্ধ রয়েছে,
হ্যাঁ দেখেছো,
ওর একটা ব্যবস্থা করার পরে
এখানে একটা কিছু দিতে হবে, এমন একটা কিছু দিতে হবে যাতে আগুনটা একদম উপরে চলে যেতে পারে, তারপরে এটা রান্নাটা করতে হবে। পাইপটা একটু বড় ছিল, অনেকটা আবার ভেঙেও গেছে।
নারকেলের ডেগো, নারকেল
নারকেল গাছের ডেগো পড়ে, এ দেখো কালকে রাত্রে ওই ডেগোগুলো পড়েছে না, ও সকালে পড়েছে, এই যে গাছের থেকে পড়ে যাচ্ছে।
কালকে রাত্রে না সকালে পড়েছে, দুটো পড়েছে।
আর এত তা তোমরা একটু জানিও কি করলে ভালো হয়।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে উচ্ছে গাছ, একটা ছোট্ট উচ্ছে গাছ হয়েছিল, তো একা একাই হয়েছে, এটাকে লাগাতে হয়নি। তো দেখো এবার কালকে দেখতে পেলাম যে এটা একটা উচ্ছে হয়েছে। এই দেখো এগিয়ে যাচ্ছি, এই দেখো একটা উচ্ছে হয়েছে, দেখেছো? এখন অনিরুদ্ধ এটা তুলবে, দুই হাত দিয়ে ভালো করে তোলো যাতে গাছ ছিঁড়ে যায় না।
প্রথমবার এমন মজা হচ্ছে, নিজেদের গাছ থেকে কিছু একটা তুলছি।
এই দেখো কই, এই দেখো
মনে হচ্ছে কাটা ক্যাকটাস।
আস্ত কাঠটা।
তোমারটা আমি কুসুম খাই,
কি খাচ্ছ
ডিম
তুমি? কি খাচ্ছ না বলে?
কুসুম।
কুসুম খাও না?
আমি এখন থেকে ডায়েট ফলো করব, ওটা মানা হয়নি, মানতে হবে, কারণ যে সমস্যাগুলো সেগুলো ওর বাড়ছে, সেই জন্য যে বেড়েছে এখন এখন মাথায় টনক নড়েছে, সেজন্য এখন ডায়েটটা একটু ফলো করতে হবে।
মানতে হবে।
একটু কষ্ট হবে, অনেক কিছু খাওয়া খিদে সহ্য করতে হবে, কিন্তু করতে হবে।
ঠিক আছে তাই খাও। ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখো। এই যে হলুদ ফুল, আর তার সঙ্গে আর একটা হলুদ ফুল দেখাবো। এই দেখো, এগুলো হচ্ছে উচ্ছে ফুল। তো প্রতি বছরই টুকটাক উচ্ছে গাছ লাগানো হয়, বা বেশিরভাগটাই এমনি হয়, একটু যে পরে একটু যত্ন করলেই তাতে উচ্ছে হয়। এবছর একটা গাছ হয়েছে, তো উচ্ছে দু একটা হয়েছে, সে উচ্ছে আর দাঁড়াচ্ছে না। তো দেখা যায় গাছটা, এই দেখো একটা উচ্ছে দেখা যাচ্ছে, ছোট্ট উচ্ছে হয়েছে। বাবা কি করছো?
খাচ্ছি।
কি খাচ্ছ?
ডিম।
ডিম খাচ্ছ?
হ্যাঁ, যেটা
আচ্ছা আস্তে আস্তে খাও, ডিমের কুসুমটা আবার গলায় বেঁধে যায় কিন্তু, ঠিক আছে?
হুম হুম।
এটা একটু ধীরে ধীরে খাও। তো বন্ধুরা, ডিম খাওয়ার সময় এটা একটা মনে রাখতে হবে যে ডিমের সঙ্গে ওই কুসুমটা কিন্তু অনেক সময় গলায় বেঁধে যাওয়ার চান্স থাকে, তাই একটু
আমি ডায়েট চার্ট ফলো করবো। তো বন্ধুরা, ডায়েট চার্ট আমি ফলো করবো, আর যত কুসুম বাদ যাবে সেগুলো তোমার দাদাভাই খাবে।
বন্ধুরা, একটা আমি প্রশ্ন করছি, কমেন্টে বলবে।
হ্যাঁ
ওইটা হলো যে কি জিনিস জন্মিয়েও জন্মায় না, না জন্মিয়েও জন্মায়?
হ্যাঁ
এই উত্তরটা তোমরা কমেন্ট বক্সে দিয়ে দেবে।
ঠিক আছে। তো বন্ধুরা এটা কি তোমরা কমেন্ট করে বলবে।
তোমরা এটা কমেন্ট করে বলবে যে এটা কি, কে কে চেনো।
তা বন্ধুরা, এই যে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, ইঁচড়টাও ভেজে নিয়েছি আমি। আর এদিকে আদা রসুন জিরে বাটা আর পেঁয়াজটা তেলে দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো রান্না করতে থাকি। যেহেতু মোবাইলটা বেশি আমি ধরে রাখতে পারছি না, শরীরে এতটাই জোর যে মোবাইলটা আমি ঠিকঠাক ধরে রাখতে পারছি না। আর আমার হাত থেকে মোবাইলটা 3-4 বার পড়ে উপরের কাজটা পুরো ভেঙে গেছে, সেজন্য আর রিস্ক নেব না বেশি, পড়ে গেলে এবার গেল, আর আমি ভিডিও করতে পারবো না, ভিডিও দিতেও পারবো না। বাবা দেখ কাছে গিয়ে কি করছে, আমি যাবো না।
এখানে গর্ত। তো বন্ধুরা, এই হচ্ছে কচি কচি বেগুন দিয়ে রুই মাছের তরকারি, একদম একদম সিম্পল,
মশলা ছাড়া, মানে কোনো আদা বাটা জিরে বাটা কিচ্ছু নেই। খেতে কেমন হয়েছে? খেয়ে নিয়েছো তো?
একদম আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তুমি তো এমনি বেগুন খাও না।
আমি আজকে দুটো বেগুন খেয়েছি, দু টুকরো।
কে বিশ্বাস হয় না,
এটা একদম অবাক করা একটা কাণ্ড, দু টুকরো বেগুন খেয়েছি।
পুরো একটা বাস সমান।
আর এই দেখো বাতাবি লেবু, লেবু গাছটা খুব একটা বড় নয়, কিন্তু লেবুগুলো খুব সুন্দর। প্রতি বছরে দু একটা করে হয়, এবারও হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো বন্ধুরা, ইঁচড় চিংড়ি,
আজকে একদম মশলা কম,
আজকে চিংড়িগুলো তো সেই পেয়েছিলাম, তোমরা তো দেখলেই।
ভাজলেই চুপসে যায়, নিচু হতে পারছি না, আমি কি করব? একদমই তুমি যতগুলো ভাত বেড়ে রেখেছিলে তার থেকে আমি কম নিয়েছি,
কেন কমালে কেন?
খেতে পারছি না, তুমি জানো না কি করবো। ঠিক আছে।